আসন্ন ঈদুল ফিতরে সরকারি ছুটি মিলিয়ে টানা ৯ দিনের বিরতি পাচ্ছে মানুষ। স্বস্তির যাত্রায় প্রত্যাশা থাকলেও মহাসড়কে চলমান উন্নয়ন কাজ ও অব্যবস্থাপনা ঘরমুখো যাত্রীদের ভোগান্তির কারণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়কে ৪ লেনে উন্নতি করার কাজ চলায় বিভিন্ন স্থানে রাস্তা সংকুচিত হয়ে পড়েছে। নারায়ণগঞ্জ থেকে নরসিংদী পর্যন্ত বাজারের কারণে এমনিতেই চাপ থাকে, যা ঈদের সময় আরও বাড়বে। একইভাবে টাঙ্গাইল থেকে রংপুর মহাসড়কে ৪ লেনের কাজ এখনও শেষ হয়নি। বিশেষ করে যমুনা সেতুর আগে অংশে চলমান উন্নয়ন কাজ ভোগান্তির বড় কারণ হতে পারে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে অবৈধ দখলদারদের কারণে সড়ক সংকুচিত হয়ে আছে। গাজীপুর অঞ্চলে পোশাক কারখানার ছুটি হলেও মহাসড়কে ব্যাপক যানজটের আশঙ্কা করা হচ্ছে। এবার মহাসড়কে ডাকাতির আশঙ্কাও তৈরি হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে মোট ১৪৫টি ডাকাতির মামলা হয়েছে, যা গত বছর তুলনায় অনেক বেশি। এই পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখতে পুলিশের তৎপরতা বাড়ানো হয়েছে। পাশাপাশি বাস, রেল ও লঞ্চ টার্মিনালে সিসিটিভি ক্যামেরাও স্থাপন করা হচ্ছে। ঈদযাত্রা নির্বিঘ্নে করতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে ২৫ থেকে ২৮ মার্চ এবং ঈদের পরবর্তী ৩ দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ থাকবে। তবে নিত্য প্রয়োজনীয় খাদ্য, ওষুধ, সার, গার্মেন্টস সামগ্রী ও জ্বালানি পরিবহনকারী যানবাহনেই নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। সরকারের পক্ষ থেকে যাত্রা নির্বিঘ্ন করতে নানা উদ্যোগ নেওয়া হলেও যথাযথ ব্যবস্থাপনা নিশ্চিত করা না গেলে যানজট ও অন্যান্য সমস্যায় ঈদযাত্রা বিঘ্নিত হতে পারে।